পাগলা মসজিদের সামনে প্রায়ই দেখা যায় হিন্দু মা বোনেরা তারা মসজিদের সামনে দাঁড়িয়ে তারা সাহায্য চাচ্ছেন। এরকম ভিডিও আমিও দেখেছি যে একজন হিন্দু বোন কতটা অসহায় হয়ে পড়লে পরে সে আল্লাহর উপরে বিশ্বাস রেখে মসজিদের সামনে সাহায্য চাইতেছেন। কোনো অন্য ধর্মের মানুষ যদি মুসলমানদের মসজিদের সামনে দাঁড়িয়ে এইভাবে সাহায্য চায়, এই ক্ষেত্রে মুসলমানদের করণীয় কি? আমি বল তিনটা বিষয় আপনি করবেন। এক নাম্বার হচ্ছে ওই মসজিদের সামনে বড় একটা সাইনবোর্ডে লিখে দিবেন যে মসজিদের কাছে আপনি কখনো সাহায্য চাইতে যাবেন না, মসজিদের মালিক যিনি আল্লাহ, যিনি রব, তার কাছে আপনি সাহায্য চান। তার কাছে আপনি সাহায্য চাইলে দেখবেন অবশ্যই অবশ্যই তিনি আপনার দুঃখ, কষ্ট এবং আপনার অভাবগুলো ঠিকই দূর করে দিবেন। এইটা আপনি মসজিদের সামনে বড় করে লিখে দিবেন, যাতে করে মানুষ জানুক যে মুসলমানরা মসজিদের কাছে সাহায্য চায় না, মুসলমানরা মসজিদের মালিক আল্লাহর কাছে সাহায্য চায়। দ্বিতীয় নাম্বার, কোনো মসজিদের সামনে হিন্দু, খ্রিস্টান, অন্য ধর্মের মানুষ যদি চলে আসে, তাদের সাথে কখনোই আপনি খারাপ আচরণ করবেন না, তাদেরকে কষ্ট দিবেন না, তাদেরকে অপমানিত করবেন না, তাদের সাথে কোনো প্রকার খারাপ বিহেভ আপনি করতে পারেন না। কারণ এই খারাপ বিহেভ করা এটা মারাত্মক গুনাহ, এটা হারাম। তাদের সাথে কোনো প্রকার খারাপ আচরণ করা এটা হারাম। খবরদার, এই জাতীয় মানুষদের সামনে আপনি কখনোই খারাপ বিহেভ করতে যাবেন না, বরঞ্চ তাদের সাথে আপনি সম্মান দিয়ে কথা বলুন। সর্বশেষ এবং তৃতীয় নাম্বার হচ্ছে যে আপনি যেহেতু এই মসজিদগুলো অনেক পপুলার হয়, ওদের অনেক ফান্ডরাইজিং থাকে, ওখান থেকে কিছু টাকার একটা ব্যবস্থা করা উচিত। যদি কোনো অন্য ধর্মের মানুষ এইভাবে এসে মসজিদের সামনে সাহায্য চায়, তাহলে আমাদের অবশ্যই যেটা মনে রাখতে হবে, সেখান থেকে কিছু টাকার সাহায্য আমাদের করা দরকার। তার যদি কোনো অভাব থাকে, কিছুটা অভাব যেন ওই মসজিদ থেকে আয়োজন করা হয়, ওই মসজিদের ফান্ড থেকে, তাহলে কি হবে, আমরা সহজেই তাকে ইসলামের একটা দাওয়াত দিতে পারবো। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। এবং এই সকল মানুষদেরকে আমরা যখন দেখব, তাদেরকে এটাই বুঝাইতে হবে যে মসজিদ, কাবাঘর এগুলো আমাদের কোনো সাহায্য করে না, আমাদেরকে সাহায্য করেন আল্লাহ তাআলা, এটা হচ্ছে আমাদের বিশ্বাস। সো আপনার যত চাওয়া আপনি চাইতে পারেন, কারণ আল্লাহ হচ্ছে দুনিয়ার জন্য রহমান। দুনিয়াতে আল্লাহ সবার জন্য দয়া, কিন্তু আখেরাতে শুধু স্পেশাল এটা মুমিনদের জন্য হবে, মুসলমানদের জন্য হবে। এর জন্য আমাদেরকে মনে রাখতে হবে, আমাদের মসজিদের সামনে যদি কোনো ভাইরা এভাবে সাহায্যের জন্য আসেন, আমরা কখনোই যেন তাদের সাথে কোনো প্রকার খারাপ বিহেভ না করি। আমি এই ভিডিওটা দেখার পরে আমার আল্লাহর প্রতি আমার আস্থা অনেক বেশি বেড়ে গেছে যে আল্লাহ তাআলা আমাদেরকে যদি আজকে অন্য ধর্মে রাখতেন, আমি মাঝে মধ্যে ভাবি যে আল্লাহ যদি আমাকে মুসলমান না করে অন্য কোনো ধর্মের মধ্যে রাখতেন, আমার জীবনটা কেমন হতো, আমি কোথায় গিয়ে আজকে দাঁড়াতাম। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঠিক আমাকে ইসলাম দিয়ে ধন্য করেছেন, ঠিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে শান্তি দিয়েছেন এবং আল্লাহ তাআলার সবচেয়ে দামি নিয়ামত ইসলাম আমাকে দিয়েছেন। এর জন্য নবীজি পড়তেন রদিতু বিল্লাহি রব্বা ওয়া বিল ইসলামি দীনা ওয়া বিমুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই দোয়াটা আপনি প্রতিদিন আল্লাহর কাছে বলবেন, আল্লাহ আপনার ইসলাম পেয়ে খুশি, আল্লাহ আপনাকে রব হিসেবে পেয়ে খুশি, আল্লাহ আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী হিসাবে পেয়ে খুশি। এই দোয়াটা প্রতিদিন করবেন। আল্লাহ তাআলা এত দামি আমাদের নিয়ামত দিয়েছেন, আল্লাহ তাআলা আমাদেরকে এই ভালো আমলগুলো করা তৌফিক দান করুন, বলুন আমিন।